হ্যালো বন্ধুরা, আজ দেখো মা বানাবে চিতল মাছের তেল ঝাল। এখানে চিতল মাছগুলো নিয়ে নিয়েছি, সাথে তার উপকরণগুলো নিয়ে নিয়েছি। এখানে নিয়েছি লঙ্কা বাটা, জিরে বাটা, রসুন আদা বাটা, পেঁয়াজ বাটা আর টমেটো পেস্ট করে নিয়েছি। আর সাথে নিয়েছি পেঁয়াজ কুচি। তাহলে বন্ধুরা তোমরা দেখতে থাকো আর সাথে থাকো। দেখো বন্ধুরা, এখানে নুন আর হলুদ দিয়ে মাছটা ভালো করে মেখে নেবে। সাথে থেকো আর দেখতে থাকো তোমরা। দেখো বন্ধুরা, কড়াই বসিয়ে দিয়েছে, কড়াই তেল দিয়েছে। এখন মাছগুলো দিয়ে দিবে একে একে। দেখতে থাকো তোমরা, সাথে থেকো। দেখো বন্ধুরা, মাছগুলো ভাজা হয়ে গিয়েছে। দেখো বন্ধুরা, মাছ ভাজার তেলে আরেকটু তেল দিয়ে দিয়েছে। তেল গরম হয়ে গেছে, তেজপাতা দিয়ে দিল, সাথে দিয়ে দিল সাদা জিরে আর গোটা গরম মশলা, পেঁয়াজ, পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নেবে। সাথে থাকো আর দেখতে থাকো। দেখো বন্ধুরা, পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিয়েছে। দিয়ে দিচ্ছে পেঁয়াজ বাটা, রসুন আদা পেস্ট করে রেখেছে সেটা দিয়ে দিচ্ছে, দিয়ে দিচ্ছে জিরা বেটে রেখেছে, শুকনো লঙ্কা বাটা, একটু ভালো করে এটা কষিয়ে নেবে। দিয়ে দিচ্ছে হলুদ, দিয়ে দিবে স্বাদ মতো নুন, ভালো করে এটাকে কষিয়ে নেবে। দিয়ে দিবে টমেটো বেটে রেখেছে সেটা। বন্ধুরা, কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো কমেন্ট করো ভালো লাগলে। সামান্য একটু জল দিয়ে দিল, ভালো করে এবার মশলাটাকে কষিয়ে নেবে। দেখো বন্ধুরা, মশলাটা আর একটু কষিয়ে নেবে। চিতল মাছের তেল ঝাল।
দেখো মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছে, তেল ছেড়ে দিয়েছে। এখন দিয়ে দিবে জল। দেখতে থাকো। ঢেকে দেবে 5 মিনিটের জন্য। সাথে থেকো তোমরা। দেখো বন্ধুরা, ঝোলটা ফুটে গেছে, দিয়ে দিবে এখন মাছ। দেখো বন্ধুরা, হয়ে গিয়েছে। দিয়ে দিবে গরম মশলা। দিয়ে দিবে ধনে পাতা কুচি। চিতল মাছের তেলে ঝাল রেডি, এখন নামিয়ে নিবে। বন্ধুরা, ফুল ভিডিওটা ওয়াচ করো, কেউ কেটে কেটে দেখো না। দেখো বন্ধুরা, নামিয়ে নিয়েছে। দেখতে কিন্তু খুব সুন্দর হয়েছে বন্ধুরা, কালারটাও যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু খুব ভালো লাগে। এভাবে একবার রান্না করে খেয়েও তোমরা। তাহলে বন্ধুরা সাথে থেকো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আজকের মতন বিদায়।